গ্রীষ্মকাল মানেই আমের রাজত্ব, আর কুমিল্লা আমাদের বাড়িতে আমের ভর্তা না খেলে যেন গ্রীষ্মটাই অসম্পূর্ণ থেকে যায়। আজ আমি আপনাদের শোনাবো কীভাবে খুব সহজে কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম আমাদের বাড়িতে বিখ্যাত আমের ভর্তা। প্রথমে নিয়ে নিলাম ভালো কয়েকটা পাকা এবং কাঁচা আম, একদম মাঝারি টাইপের। আমটা খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে ফেললাম। তারপর দিলাম একটু বরফের টুকরা। এই বরফটাই কিন্তু পুরো আমের ভর্তার আসল টুইস্ট। গরমের দিনে এই ঠান্ডা ঠান্ডা স্বাদ জিভে লাগলে মনে হবে একরকম শান্তি নেমে এসেছে। এরপর দিলাম দুটা শুকনো মরিচ, আগুনে একটু ছেঁকা দিয়ে নেওয়া। মরিচের সেই স্নিগ্ধ গন্ধ ভর্তায় দারুণ একটা ঘ্রাণ এনে দেয়। দিলাম একটু চিনি, যাতে ঝাল আর মিষ্টির মাঝে ভারসাম্য থাকে। লবণ তো সাথে অবশ্যই দিতে হবে। সাথে দিলাম একটু কাসন্দি। সবগুলো উপকরণ যখন একসাথে মিশিয়ে ভালোভাবে চটকালাম, আহা কি সুন্দর ঘ্রাণ বের হলো এবং সবাই একসাথে যখন খেলাম কি যে ভালো লাগলো। কুমিল্লার গরমে এক প্লেট ঠান্ডা আমের ভর্তা, এটার কোনো জুড়ি নাই। আর সেই ঠান্ডা মিষ্টি জাল স্বাদ মুখে দিলে চোখ বন্ধ করে শুধু একটা কথাই মনে হলো, এটাই তো স্বর্গ। কুমিল্লার ভর্তা মানেই আলাদা টেস্ট, আলাদা মজা। একবার না খাইলে বুঝতে পারবে না আসল কি মজা।